জি
একদম ফ্লাইমোর কম্বো, মানে তিনটা ব্যাটারি পাচ্ছেন, তিনটা ব্যাটারি একসাথে চার্জ করার জন্য চার্জিং হাব থাকছে, drone drone রিমোট, পুরো ড্রোনটাকে সেফ রাখার জন্য একটা বডিগার্ড থাকছে, আর ক্যারি করার জন্য ব্যাগ থাকছে।
জি আচ্ছা।
এটার সাথে আপনি ফোর কে রেজুলেশন পাচ্ছেন, হরিজেন্টাল মোড, ভার্টিক্যাল মোডে কিন্তু আপনি ভিডিওগুলো ক্যাপচার করতে পারবেন। আটত্রিশ মিনিটের হচ্ছে তিনটা ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা।
এখানে কিন্তু আপনার উল্লেখ করা আছে আটত্রিশ মিনিটে তিনটা ব্যাটারি পাচ্ছেন, মানে এক একটা ব্যাটারি দিয়ে আপনি আটত্রিশ মিনিট হতে পারবেন।
জি
হাব আছে, extra propeller, drone, remote, extra যা যা আছে সবই কিন্তু এটার মধ্যে আপনার দেওয়া আছে। মিনি ফোর প্রো আছে, যেটা হচ্ছে ফোর্টি ফাইভ মিনিটের ব্যাটারিগুলো, পাঁচচল্লিশ মিনিটের ব্যাটারিগুলো আপনি তিনটা পাবেন। আর মিনি ফোর একটা ভালো অ্যাডভান্টেজ হচ্ছে এটা চারোদিকে সেন্সর আছে, যার কারণে কিন্তু আপনি চোখ বন্ধ করেও আপনি উড়াতে পারবেন, drone ক্র্যাশ হওয়ার কোনো চান্সই নাই।
হ্যাঁ, রাইট। গাইস, আমরা আছি drone প্লেসে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় ফাহিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই।
জি ভাইয়া, অনেকেই কমেন্টস করতেছিলেন dji এর প্রফেশনাল drone দেখানোর জন্য। সো আজকে drone প্লেস থেকে আমরা dji প্রফেশনাল ড্রোনগুলো দেখব। কিভাবে আপনাদের অফিস ভিজিট করা যাবে?
আচ্ছা, আমাদের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। কেউ যদি আমাদের লাইভ লোকেশনটা নিতে চায় তাহলে তার করতে হবে গুগল ম্যাপে যাবেন, জাস্ট ওইখানে drone প্লেস দিয়ে সার্চ করলে কিন্তু আমাদের লাইভ লোকেশনটা পেয়ে যাচ্ছেন।
জি
আর যদি একটু মুখে বলি তাহলে হচ্ছে আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট এবং আজিমপুরের পাশেই রয়েছে কামরাঙ্গীরচর। আপনি এখানে এসে রিস্কা মামাকে বললেই হবে যে কামরাঙ্গীরচর রনি মার্কেট যাবো, উনি আপনাকে ডিরেক্ট হচ্ছে রনি মার্কেট নিয়ে আসবে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চায় বা অনলাইনে নিতে চায়, আমরা কিন্তু কুরিয়ারে এবং হোম ডেলিভারিও প্রোভাইড করছি।
আচ্ছা, ফাইন। আচ্ছা, শুরু করছি আজকে ড্র কোনটা থেকে ভাইয়া?
আজকে বেসিক্যালি কথা বলবো হচ্ছে dji নিয়ে। dji আমাদের খুব ভালো ভালো কালেকশন আসছে আমাদের কাছে। রিসেন্টলি অনেকের আসলে মানে ই ছিল, পছন্দ ছিল যে ভাই dji drone লাগবে, ফোর কে রেজুলেশন হতেই হবে, কিন্তু বাজেট আমার কম।
হ্যাঁ জি
আসলে এতদিন বাজেটের সাথে মিলাতে পারছিলাম না, বাট এখন আশা করছি বাজেটের মধ্যে খুব ভালো ভালো drone চলে আসছে। প্রথমে আমি বলবো হচ্ছে dji mavic mini. dji mavic mini হচ্ছে dji ড্রোনের মধ্যে একদম কম প্রাইসের প্রফেশনাল drone.
জি
এটার প্রাইসটা কিন্তু আমাদের ওয়েবসাইটের থেকে আপনারা জেনে নিতে পারেন। এখন আমি বলে দিব না, কারণ হচ্ছে আমাদের এগুলোর প্রাইস অনেক আপ ডাউন হয়, আমি একটার প্রাইসও বলছি না।
জি
বাট আপনারা যদি জাস্ট আমাদের ওয়েবসাইটে যান, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে drone প্লেস। আপনি গুগলে গিয়ে W W W dot drone place B dot com দিয়ে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইট পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু DJI mini two S E price, DJI mini three N one R C Fly More combo price, then হচ্ছে D J I mini four, Air three, Mavic three pro, Mavic three classic, Matrice thirty three enterprise সিরিজের যত drone আছে সবগুলোর প্রাইস কিন্তু এখান থেকে আপনি জানতে পাচ্ছেন।
জি
আর এটার রিজনটা হচ্ছে ভিডিও থেকে যাবে কিন্তু আমাদের প্রাইস অনেক ওঠানামা কমবে। এটা যেমন হচ্ছে ভিডিওতে আমি প্রাইসটা বলছি না, আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে প্রাইসটা জেনে নিতে পারেন।
আচ্ছা।
আমাদের কাছে এখন কি কি drone আছে, DJI Mavic mini Fly More combo আছে, just আট দশটা ইউনিটই আছে, একদম ফ্লাইমোর কম্বো, মানে তিনটা ব্যাটারি পাচ্ছেন, তিনটা ব্যাটারি একসাথে চার্জ করার জন্য চার্জিং হাব থাকছে, drone drone রিমোট, পুরো ড্রোনটাকে সেফ রাখার জন্য একটা বডিগার্ড থাকছে, আর ক্যারি করার জন্য ব্যাগ থাকছে।
আচ্ছা, dji জি জি। আচ্ছা, এটার বর্তমান ওয়েবসাইট প্রাইস কেমন ভাইয়া?
এটা বর্তমান ওয়েবসাইট প্রাইস হচ্ছে আপনার, আমি এখানে দেখিয়ে দিই কারণ আমি প্রাইসটা বলতে চাচ্ছি না।
জি। হ্যাঁ।
এখন চলছে হচ্ছে এই প্রাইসটা, বাট এটা একটু আপ ডাউন হতে পারে, আপনি একটু দেখে নেবেন প্রাইসটা ওয়েবসাইটে গিয়ে।
আচ্ছা, ওকে, ফোরটি সিক্স এর আশেপাশে।
এরপরে হ্যাঁ, ছেচল্লিশ হাজার আশেপাশে থাকবে।
আচ্ছা।
এরপরে আমি দেখাবো হচ্ছে D J I mini two S E. D J I mini two S E এটার সাথে এটা স্ট্যান্ডার্ড প্যাক ভাই, স্ট্যান্ডার্ড প্যাকের সাথে আপনি একটা ব্যাটারি পাবেন, drone পাবেন, রিমোট পাবেন, এক্সট্রা দুইটা প্রোপেলার পাবেন।
হ্যাঁ। জি।
এইটার প্রাইসটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, খুবই রিজনেবল।
হ্যাঁ।
যাদের বাজেট খুবই কম তারা অ্যাটলিস্ট dji mini two এসিটা নিতে পারেন। এইটা আর mavic mini মধ্যে পার্থক্যটা হচ্ছে শুধু রেঞ্জে। mavic mini range হচ্ছে আপনার দশ পাঁচ কিলোমিটার, আর এটা রেঞ্জ হচ্ছে দশ কিলোমিটার।
আচ্ছা।
ক্যামেরা বলেন, ফাংশন বলেন, সবই সেম থাকছে, ব্যাটারি ব্যাকআপটাও সেম থাকছে, শুধুমাত্র রেঞ্জে একটু তফাৎ আছে।
আচ্ছা।
এরপরে দেখা হচ্ছে D J I mini three N one R C, আমাদের স্টকে প্রায় তিরিশটা ইউনিটের মতো আছে এন ওয়ান আরসি কম্বো।
জি।
এটার সাথে আপনি ফোর কে রেজুলেশন পাচ্ছেন, হরিজন্টাল মোড, ভার্টিক্যাল মোডে কিন্তু আপনি ভিডিওগুলো ক্যাপচার করতে পারবেন। আটত্রিশ মিনিটের হচ্ছে তিনটা ব্যাটারি পাচ্ছেন, এখানে কিন্তু আপনার উল্লেখ করা আছে আটত্রিশ মিনিটে তিনটা ব্যাটারি পাচ্ছেন, মানে এক একটা ব্যাটারি দিয়ে আপনি আটত্রিশ মিনিট হতে পারবেন।
আচ্ছা। জি।
হাব আছে, extra propeller, drone, remote, extra যা যা আছে সবই কিন্তু এটার মধ্যে আপনার দেওয়া আছে।
জি।
এটার প্রাইসটা আমাদের ওয়েবসাইট থেকে জেনে নেবেন। আর এরপরে আমাদের কাছে dji mini two S E আছে ভাই।
আচ্ছা, মিনি টু এসি।
হ্যাঁ, dji mini two এসিটা আমাদের কাছে কম্বো প্যাকেটটা চলে আসছে। এটার প্রাইসটা আমাদের ওয়েবসাইটে আছে। এটার প্রাইস একটু বেশি, আপনারা চেষ্টা করবেন যে একটু যদি বাজেট বেশি হয় মিনি থ্রিটা নেওয়ার জন্য, বাট এটার রেজুলেশন হচ্ছে টু পয়েন্ট সেভেন কে, তিনটা ব্যাটারি সহ এটা আমাদের কাছে প্যাকেজটা আছে। আর এরপর যে দেখাবো হচ্ছে dji mini three প্রোতে। D J I mini three pro N one R C আমাদের এখন রিসেন্টলি প্রাইস চলছে যে মানে পঁচাত্তরের উপরে এখন এটার প্রাইসটা চলছে।
আচ্ছা, mini three pro.
আর dji mini three যে প্রোটা স্মার্ট আরসিটা, এটা অষ্টআশি হাজারের মতো প্রাইস চলছে, একটু আপ ডাউন হবে সময়ের সাথে সাথে।
আচ্ছা।
আর আমাদের কাছে D J I mini three mini four pro আছে, যেটা হচ্ছে ফোর্টি ফাইভ মিনিটের ব্যাটারিগুলো, পাঁচচল্লিশ মিনিটের ব্যাটারিগুলো আপনি তিনটা পাবেন। আর মিনি ফোর একটা ভালো অ্যাডভান্টেজ হচ্ছে এটা চারোদিকে সেন্সর আছে, যার কারণে কিন্তু আপনি চোখ বন্ধ করেও আপনি উড়াতে পারবেন, drone ক্র্যাশ হওয়ার কোনো চান্সই নাই।
হ্যাঁ। রাইট,
তো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস।
চান্সই নেই।
এক আমাদের থেকে যে নিতে হবে এরকম না, আমাদের থেকে কেন নেবেন, কারণ হচ্ছে আমাদের প্রাইস কম।
হ্যাঁ।
আপনারা দেখেন বাংলাদেশে ঢাকার মধ্যে আরও দুই তিনটা মার্কেট আছে যারা হচ্ছে dji drone সেল করছে, তাদের সাথে আমাদের প্রাইস একটু মিলাবেন। আর আমরা হচ্ছে লাইক dji অথরাইজ ডিলার হিসাবে আপনি যদি আমাদের থেকে ড্রোনটা নেন, আপনার ইন ফিউচার যদি ড্রোনটা নষ্ট হয়ে যায় ম্যানুফ্যাকচার ফল্টের কারণে, মানে কোম্পানির ফল্টের কারণে যদি drone নষ্ট হয়ে যায়, কোম্পানি আপনাকে ফুল একটা ফ্রি drone দিয়ে দিবে।
জি।
আর আমরা ডিলার হিসেবে কোম্পানি থেকে হচ্ছে ড্রোনটা রিসিভ করে আপনাকে দিয়ে দিব। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এক টাকাও দিতে হচ্ছে না, সব টাকা হচ্ছে কোম্পানি পে করবে। তো এই সুবিধাটা হচ্ছে আমাদের থেকে পাবেন।
আচ্ছা।
তো আমাদের কাছে dji mavic three প্রোটা আছে, প্রাইস হচ্ছে এখন প্রাইসটা আমি বলতে চাচ্ছি না, এটার প্রাইসটা খুবই নাড়াচাড়া হচ্ছে।
ওকে।
তো আমাদের কাছে স্টকে ভালো ইউনিট আছে। এরপরে আছে আমাদের কাছে ম্যাভিক থ্রি আছে, Mavic two class, Mavic three ক্লাসিকটাও আছে নিচে স্ট্যান্ডার্ড, আর ম্যাভিক থ্রিটাও কম্বোটা আছে, আর ভিতরে আভাটাও আছে।
জি
তো এই হচ্ছে আমাদের মোটামুটি DJI এর কালেকশন। এর আমাদের কাছে উপরে আরও কিছু কালেকশন আছে, যদি একটু দেখাই। F seven S four K pro আছে এবং F eleven S four K pro আছে। বাংলাদেশের সবচেয়ে বড় স্টক প্রায় আটচল্লিশটা ইউনিট আমার কাছে আসছিল, আমি বিগত ভিডিওতে দেখিয়েছিলাম, সব শেষ হয়ে গিয়েছে।
জি আচ্ছা,
ঈদের পর আরও স্টক আসবে, প্রাইসটা আরও একটু কমবে। তো অবশ্যই ভিডিওটা দেখে মানে দেখে রাখবেন, যদি কারো নিতে ইচ্ছা হয় অবশ্যই প্রাইসটা আমাদের ওয়েবসাইট থেকে জেনে নেবেন। তো ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা DJI প্রফেশনাল drone কিনবেন অবশ্যই আমি বলবো drone প্লেসে আসবেন। drone প্লেসে আসলে আপনি কিন্তু অফিসিয়াল DJI ড্রোনগুলো পেয়ে যাবেন এবং সাথে কিন্তু ডিসকাউন্ট প্রাইসটাও পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন।
জি।
আল্লাহ হাফেজ।